এই মুহূর্তের বড় খবর স্বচ্ছ ভারত মিশনের আইএচএচএচএল প্রকল্পের মাধ্যমে পদ্মবেল ব্লকের আঠারোটি গ্রামের চারশো শতাধিক সুবিধাভোগীর হাতে সরকারি মঞ্জুরিপত্র তুলে দিল প্রশাসন আজ বিকেলে এক সুশৃঙ্খল অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গুরুত্বপূর্ণ মঞ্জুরিপত্র বিতরণ করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক অমিত কুমার জমাতিয়া ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান ও প্রাক্তন বিধায়ক প্রশান্ত দেব বর্মা ব্লকের অন্যান্য কর্মকর্তারা বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে প্রতিটি বারো হাজার টাকা করে সরকারি মঞ্জুরিপত্র তুলে দেওয়া হয়েছে এই অর্থের মাধ্যমে তারা নিজ নিজ বাড়িতে ব্যক্তিগত শৌচালয় তৈরি করবেন সাক্ষাৎকারী বিএসসি চেয়ারম্যান প্রশান্ত দেব বর্মা বলেন এটি কেন্দ্র ও রাজ্য সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প আজ পদ্মবিল ব্লকের চার শতাধিক পরিবার উপকৃত হলেন আগামী দিনে ধাপে ধাপে আরও পরিবারকে এই প্রকল্পের আওতায় আনা হবে এটি ছিল পদ্মবিল ব্লকের উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আরও আপডেট পেতে ত্রিপুরা টাইম টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশি পর্টুগিল আর্টি ব্লক উদ্যোগে চারশোজন বেফিসারি রত্ন তিনি যে আইএইচ টয়লেট নিয়ে যে বারো হাজার টাকা সেনশন কপি বর বেফিসারি ইয়াগো সিং আপারে হাতা প্রোগ্রাম পঞ্চায়েত আশ্রিনি আর কি ব্লক ব্লক আধিকারিক অভিযুক্ত অমিত কুমার জমাধিয়া মহোদয় শ্রেন আই সি এ ডক্টর ওয়াইফ সাব ডিভিশনাল অফিসার কেউ শ্রী এ এই সতেরোটা এটিসি বৃষ্টি যত বেনিফিশিয়ারির অফ যিনি প্রোগ্রাম সম্ময়ে লাইভ লাইফায় উনিশ তারিখ নভেম্বর থেকে বারো তারিখ ডিসেম্বর অর্থাৎ এক মাস ব্যাপী ওয়ার্ল্ড টয়লেট ডে পালাই জাগিকাঙ্গ আবন কি মেয়া কইন পদ ব্লক ইভি সিংহ সেন তিনি চাইশো জন নীজি ফিটাই নাম বগে জানী জানী ফি তাই নাম বাকে সাইস জনা বিফিস ডক্টর সেন সাম মেম ছিল বা আগামী দিনও থাইশো জন নিনবাগের কম হয়ে জনগণ নিয়ে যে মানুষ কট সামক জনগণ নাই বেই সামুখ্রয়ী